আজকে যেহেতু পূর্ণিমা ছিল তাই আমরা ভেবেছিলাম যে আজকেই রাধাকৃষ্ণের মূর্তিটাকে আমরা সিংহাসনে বসাবো। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো ফার্স্টে ইন্ট্রোটা দিয়ে নিই। Hello viewers, welcome back to my new vlog. আমি নবনীতা এবং আমি চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং আমিও অনেক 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 ভালো আছি। তো আজকের ভিডিওটা হলো, আজকে আমি আমার নামের সেকেন্ড লেটার মানে ব দিয়ে সারাদিন খাবার খাবো। তো সকালে উঠেই ফ্রেশ হয়ে আমি ফার্স্টেই নিয়ে নিয়েছি বাদাম, কারণ ব দিয়ে ফার্স্ট আমার মাথায় বাদামই এসেছিলো। তো আমি এখানে কিছুটা পরিমাণে বাদাম নিয়ে খেয়ে নিলাম। বাদাম খেয়ে নিয়ে চলে গেছিলাম বাজারে, সেখান থেকে একটা কোয়ার্টার সাইজের ব্রেড নিয়ে এসেছিলাম এবং দুটো ব্যানানা। তো এই দুটোকে এখন আমি সকালে ব্রেকফাস্ট হিসেবে এখন খাবো। তো ফার্স্টে আমি ব্রেডটাকে মিডিল দিয়ে কেটে নিয়ে ছুরি দিয়ে ওটাকে একটু সেঁকে নেব, তার উপর একটু বাটার লাগিয়ে এবং সাথে ব্যানানা দুটো দিয়ে আমি খেয়ে নেব। তো আজকের আমার সকালে ব্রেকফাস্টে ছিল বাটার ব্রেড অ্যান্ড ব্যানানা, মানে সবগুলোই আর কি ব দিয়ে স্টার্ট ছিল। তোমরা ব দিয়ে কী কী খাবার খেতে পছন্দ করো বা কী কী খাবারের নাম জানো সেটা অবশ্যই আমাকে একটু কমেন্ট করে বলো। তো চলো এবার ব্রেকফাস্ট হয়ে গেছে, এবার যাই লাঞ্চের দিকে। তো লাঞ্চের জন্য মা একটা গ্যাসে ভাত বসিয়ে দিয়েছে এবং আরেকটা গ্যাসে আমি বাজার থেকে কিছুটা পরিমাণে লোটে মাছ, মানে ইংলিশে যেটাকে বলে বোম্বে ডাক ফিশ, তো আমি সেটা নিয়ে এসেছিলাম। তো সেটা রান্না করার জন্যই কড়াইটা কিছুটা গরম করে নিয়ে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে এবার তেলটাকে গরম হওয়ার জন্য রেখে দিয়েছি। এবার তেলটা যখন গরম হয়ে যাবে তখন তাতে কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি, আমি কোনো ওখানে ফোড়ন দিইনি, তোমরা চাইলে ফোড়ন দিতে পারো, আমি কোনো ফোড়ন দিইনি। তো আমি একবারেই পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালোভাবে নেড়েছি যতক্ষণ না সেটা একটু বাদামি রঙের মানে ভাজা হয়েছে, সেটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। আর বাকি রান্নাগুলো মা আগেই করে নিয়েছে। তো আমি যখন লাঞ্চের খাবারের মেনুটা দেখাবো তখন সেখানে দেখা যাবে যে মা কী কী রান্না করেছে। আর এখানে দেখুন আমার ছেলেও চলে এসেছে, ও একটু বদমাইশি করছিল ক্যামেরা দেখে। তারপরে চলুন এখানে দেখুন পেঁয়াজটা অনেকটা পরিমাণে ভাজা হয়ে গেছে, কিন্তু আরেকটু ব্রাউন হবে। পেঁয়াজ ভাজার সময় আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিয়েছিলাম। তো লবণ দিয়ে পেঁয়াজটা ভাজতে ভাজতে মা ততক্ষণে একটু রসুন আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিল।
তো এবার পেঁয়াজটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার সেই রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব এবং একটা টমেটো দিয়ে দেব। দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব এবং বাটিতে যেই বাটিতে মশলা রাখা হয়েছিল সেই বাটিটা মশলা ধোয়া জলও একটু সামান্য পরিমাণে দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। আর এই সময় গ্যাসটাকে একদম সিমে রাখলেই ভালো হয়, মানে মশলা কষানোর সময় যদি গ্যাস বাড়িয়ে দেওয়া হয় তাহলে মশলাটা ঠিক কষবে না, কিন্তু পুড়ে যাওয়ার চান্স থাকে। আর এই মশলা কষানোর সময় আমি বাকি যেটুকু লবণ স্বাদ অনুযায়ী সেই লবণটুকু দিয়ে দেবো এবং পরিমাণ মতো হলুদ দিয়ে আবার মশলাটাকে একটু ভালো করে কষাবো যতক্ষণ না মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এই লোটে মাছ খেতে আমার খুবই ভালো লাগে, কিন্তু আমি বিয়ের আগে কোনোদিনও লোটে মাছের মানে একটু হালকা ঝোল বা যেটা সেটা কোনোদিনও খাইনি। আমি লোটে মাছের ঝুড়ো বা একদম কষা কষাভাবে লোটে মাছ সেটা খেয়েছি, কিন্তু আমার বিয়ের পরে আমার শ্বশুরবাড়িতে গিয়ে আমি এই লোটে মাছের ঝোল বা গোটা গোটা লোটে মাছ থাকা এটা খেয়েছি। এখন আমার যেন ওই রান্নাটাই যেন সবথেকে বেশি ভালো লাগে। হ্যাঁ, ঝুড়োটাও ভালো লাগে, কিন্তু ওই গোটা গোটা মাছটাও যেন আমার খুব ভালো লাগে। তো কার কার লোটে মাছ খুব ফেভারিট একটা মাছ, তো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার তো খুবই পছন্দের মাছ। আর গোটা লোটে মাছটা করতে গেলে একদম টাটকা মাছের দরকার হয়, আর নয়তো মাছটা ভেঙে গেলে আর সেই টেস্টটা লাগে না। আর লোটে মাছ একটা মাখিয়ে চাখিয়ে নিয়েও বসানো যায়, এরকমভাবে মশলা না কষিয়ে একেবারে পেঁয়াজ টমেটো রসুন দিয়ে একদম হাত মাখা করেও বসানো যায়, সেটা খেতেও দুর্দান্ত লাগে। কিন্তু সেটা টাটকা মাছ হলেই ভালো লাগে, কিন্তু যদি সেটা যদি মাছটা টাটকা না হয় তাহলে মাছগুলো ভেঙে যাবে আর মাছের সেই টেস্ট আসবে না। তো কথা বলতে বলতে দেখো আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি মাছগুলোকে যে মানে মাছগুলোকে কেটে ধুয়ে রাখা হয়েছিল, তো সেই মাছগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবার দিয়ে কিছুক্ষণ পাঁচ মিনিট মতো জ্বালাবো, যে আমি মাছগুলো ভাঙবো না, এরকম গোটা গোটাই রাখবো। তার জন্য বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে লোটে মাছ খুব নরম হয়, ভেঙে যাবে। তো এটাকে পাঁচ মিনিটের জন্য গ্যাস সিম করে রেখে দেব। পাঁচ মিনিট পর দেখুন অনেকটা ঝোল টেনে নিয়েছে এবং আমার রান্নাটা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আর স্বাদ মতো একটু লবণ দিয়েছিলাম। তো এবার স্নান টান করে এসেছি পুজো দিতে। তো এই যে এই রাধাকৃষ্ণটা আপনারা দেখেছেন, আপনাদের সাথে আগের ভিডিওতেই এই রাধাকৃষ্ণের মূর্তিটা আমরা শেয়ার করেছি। তো এবার আমি পুজো দেব। তো এটাকেই আজকে সিংহাসনে বসানো হবে। তো ফার্স্টে এখানে আমাদের এইভাবে ঠাকুরগুলো রাখা ছিল, তো ওখানে রাধাকৃষ্ণটাকে রেখে দেখছি যে ঠিকঠাকভাবে বসছে না। তারপরে ঠাকুরগুলোকে একটু এদিক ওদিক করে রাখার পর দেখলাম সুন্দরভাবে বসে গেছে। দেখুন, আর এই বড় মায়ের ফটোটা মা যখন আগের বার বড় মায়ের মন্দিরে গেছিলো তখন এনেছিল। এইবার যাওয়ার মূর্তির মধ্যে আমি এরকম আনিনি, আমি মায়ের সম্পূর্ণ রূপের ফটো এনেছি। চলো, যখন ঠাকুর বসানো হয়েই গেছে এবার ঠাকুরের পুজো দেওয়া শুরু করি। তো আগে আমি আমাদের যেহেতু পাঁচ ছটা ঠাকুর ছিল, তো আমাদের ছটা থালা গ্লাস ছিল, কিন্তু এখন যেহেতু আবার একটা ঠাকুর বেড়েছে তো আমাদের আরেকটা থালা গ্লাস বাড়াতে হয়েছে। ওর জন্য আগে জল শঙ্খটা থালা বাসনের ওই তাকটাতেই রাখতাম, কিন্তু দেখলাম এখন জায়গায় হচ্ছে না, তার জন্য জল শঙ্খটাকে ঘটের পাশে দাঁড় করিয়েছি। এবং আমার পুজোর সব কিছু জোগাড় যন্ত্র করা হয়ে গেছে এবং এবার খালি একটু ঠাকুরকে আরতি করে দেব। তো এখানে আমি ধূপকাঠি আর প্রদীপ জ্বালিয়ে নিলাম। আর হ্যাঁ, আমার এই ছোট্ট রাধাকৃষ্ণ ঠাকুরের মূর্তিটা আপনাদের সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন। তোমাদেরকে একটা মজার কথা বলি, এই যে এখানে প্রত্যেকটা বাটায় দেখতে পাচ্ছ না যে একটা করে নকুনদানা দেওয়া রয়েছে, কিছুক্ষণ পর আর এই একটা নকুনদানাও এখানে থাকবে না। আমার ছেলে টুকুস টুকুস করে এসে কোন ফাঁকে ফাঁকে একটা একটা করে নকুনদানা মুখে পড়ে নিয়ে খেয়ে নেয়। ও ঠাকুরের নকুনদানা খেতে যে কী ভালোবাসে তা বলার মতো না। তো চল এবার একটু আমি ঠাকুরকে একটু আরতি করে দিই, মানে একটু ঠাকুরকে ধূপধুনো দেখিয়ে নিই। তো আমার এই পুজোটা তোমাদের সবার কেমন লেগেছে অবশ্যই বলে, এবং যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। শেষে উলুধ্বনি এবং শঙ্খ বাজিয়ে আমার পুজো দেওয়া কমপ্লিট। এবার আমি যাব লাঞ্চের দিকে। তো ছেলেকে খাইয়ে দাইয়ে নিজে বসে গেছি লাঞ্চে। তো ফার্স্টেই ছিল কিছুটা পরিমাণে ব্রাহ্মী শাক ভাজা, তারপর মা দিয়েছিল একটু বটবটি বাটা আর ভাত, তারপরে কিছুটা পরিমাণের বিউলির ডাল, আর আর কি ব দিয়ে বাটা মাছ, হ্যাঁ ব দিয়ে বাটা মাছের কাঁচকলা আলু দিয়ে পাতলা ঝোল, আর ছিল সেই বোম্বে ডাক ফিশ মানে লোটে মাছ। তো আজকে আমার লাঞ্চে ছিল প্রথমে ব্রাহ্মী শাক, বটবটি বাটা, বিউলির ডাল, বাটা মাছের ঝোল আর বোম্বে ডাক ফিশ। তো আমার লাঞ্চ থালি তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তারপরে চলে এসেছি কিছুটা পরিমাণে জাম নিয়ে, কারণ জামকে ইংরেজিতে বলে ব্ল্যাক প্লাম। তো যেহেতু ব্ল্যাক প্লাম বলে তার জন্য ব দিয়েই হচ্ছে, তার জন্য খেয়ে দিয়ে উঠে নিয়ে নিয়েছি কতগুলো জাম মাখা। আর হ্যাঁ, এই জামগুলো বাজার থেকে কেনা নয়, আমাদের পাশের বাড়িতে একটা গাছ আছে, তাদের ছাদের উপরে পড়ে থাকে, তো সেখান থেকেই আনা। আর কেনা জাম না একটু কষ্টে হয় এবং কাশিও হয়। আমার কেনা জাম খুব একটা ভালো লাগে না, আর এই গাছ থেকে পড়ে যাওয়া জামটাই আমার সবথেকে বেশি ভালো লাগে। দেখো যেই জামগুলো গাছ থেকে পড়ে গেছে ওই জামগুলো পুরো একটা বেগুনি কালার, আর দেখো এই জামটাই দেখো পুরো বেগুনি না, এটাকে যখন আমি ফাটাবো দেখো হালকা সাদাটে, মানে এটা পুরো পাকা জাম নয়। তো যেগুলো পুরো পাকা না না এগুলো খেলে একটু কষ লাগে বা কাশিও হয় অনেকের, কিন্তু এই যে জামগুলো মানে একটু ফাটা ফাটা পুরো পেকে রয়েছে বেগুনি কালার, তো সেগুলো খেতে খুব মিষ্টি লাগে আর একটুও কাশি হয় না। তো আমার এর জন্য এই পড়া জাম খেতে খুবই ভালো লাগে। আর আমি জামটাকে একটু নুন আর লঙ্কা দিয়ে একটু ভালোভাবে মেখে চেখে নিয়েছি। আমাদের বেহালাতে একদিনকে তিরিশ টাকা শ, মানে পাঁচশো জাম এনেছিলাম দেড়শো টাকা দিয়ে, কিন্তু সেই ওই কষ্টে হওয়ার জন্য জামগুলোকে আর খাওয়া যায়নি। তো তোমরা কে কীভাবে জাম মেখো অবশ্যই আমাকে একটু বলো। তারপর খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে বিকেলবেলা ছেলেকে নিয়ে বেরিয়েছিলাম একটু সামনের রাস্তাতে। তো এখানে ও কিছুটা বদমাইশি করছিল এখানে, আর আমিও এখানে এসে একটু বসলাম। এবং আমাদের বাড়ির মোড়ের মাথার পাশেই একটা মায়ের মূর্তি আছে, তো সেই মায়ের মূর্তিটাকেও ভাবলাম যখন আসলাম তো একবার নমস্কার করে যাই, তাই তোমাদের সাথেও মায়ের মুখটা একটু শেয়ার করলাম। আসলে কয়েকদিন যা গরম পড়েছিল আমি আমার ছেলেকে সেরকমভাবে বাইরে বের করতে পারিনি, কারণ বিকেল চারটে পাঁচটার সময়ও গরমটা কমছিল না, ভালোই গরম ছিল। আর বাচ্চা পুরো ঘেমে স্নান করে যেত আর ও খুব খিনখিনও করতো। কিন্তু যেহেতু দেখলাম আজকের ওয়েদারটা একটু ভালো, তাই ওকে নিয়ে একটু বেরোলাম যে চল তাহলে আজকে একটু ঘুরে আসবি। তো এবার ওর বদমাইশিগুলো দেখুন। ছেলেকে নিয়ে একটু সন্ধ্যার আগে আগেই বাড়িতে চলে এসেছিলাম। আসার পর আমার খুব খিদা পেয়েছিল, তো যেহেতু ব ছাড়া অন্য খাবার খেতে পারবো না, তাই চারখানা বিস্কুট নিয়ে নিয়েছিলাম খাওয়ার জন্য। এবং সন্ধ্যাবেলা কী খাবো ভাবতে ভাবতে মা বলল যে তাহলে বেগুনি খা এবার, কিন্তু বেগুনি খেতে গিয়ে দেখছি ফ্রিজে এই ছোট্ট একখানাই বেগুন পড়ে আছে। তো আর কি করা যাবে, এই বেগুনটা দিয়েই বেগুনি বানাই। তো ফার্স্টে বেগুনগুলোকে পাতলা পাতলা করে কেটে নেব। আমার এই একটা বেগুন দিয়ে আমি ছটা পাতলা পাতলা করে স্লাইস করেছিলাম। আর ওইদিকে মা কিছুটা পরিমাণে বেসন, একটু নুন, একটু লঙ্কার গুঁড়ো, কালো জিরে দিয়ে বা বেসনটাকে খুব সুন্দরভাবে ফেটিয়ে রাখছিল, কারণ বেগুনির জন্য বেসনটা ফাটানোটা খুব দরকার। কারণ বেসন যত সুন্দর ফাটানো হবে বেগুনিগুলো তত সুন্দর ফুলবে। তো আমি ওইদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, একটা ছোট কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াইটা গরম হওয়ার পর তাতে কিছুটা পরিমাণে তেল দিয়ে দেব। আর ওইদিকে মা তখনও বেসনটাকে একটু ভালোভাবে ফাটাচ্ছিল। তো এখানে আমার তেলটাও গরম হয়ে এসেছে, এবার আমার বেগুনিগুলো দেওয়ার পালা। তো ফার্স্টে আমি কী করব, বেগুনগুলোকে এক একটা করে নিয়ে এই বেসনের গোলাতে ডিপ করব। ডিপ করে আস্তে করে সেই তেলের মধ্যে ছেড়ে দেব। তো এই করে করে আমি এক একবারে তিনটে করে ভেজেছি। বেগুনিগুলোর একদিক ভাজা হয়ে গেলে আবার বেগুনিগুলোকে একটু উল্টে দেবে, তাহলে উল্টো দিকগুলো সুন্দর ভাজা হয়ে যাবে। আর বেগুনি ভাজার সময় গ্যাসটাকে সবসময় সিমে রাখবে, কারণ নয়তো বেগুনিটা দেখতে পুরো পুড়ে যাবে কিন্তু ভেতরে পুরো কাঁচা থাকবে। তো দেখো আমার বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। তো এখানে আমার বেগুনিগুলো সব নিয়ে নিয়েছি। তো কেমন লাগছে একটু বলো দেখতে। আর আমার আজকে সন্ধ্যাবেলা টিফিনে ছিল বেগুনি আর বাদাম মুড়ি। তো এই আজকে আমার সন্ধ্যাবেলার টিফিন। তো তোমাদের আমার টিফিনটাও কেমন লেগেছে অবশ্যই বলো, কারণ ব দিয়ে আর কিছু ঘরে থাকা খাবার আমার মাথায় আসেনি। তোমরা যারা যারা ব দিয়ে আরও খাবার জানো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো, তো আমি আবার পরে কোনো একটা ভিডিওতে দেখিয়ে দেবো। অ্যান্ড এখানে দেখো আমার ছেলে আবার একটা বেগুনি নিয়ে খেলো এবং এখানে কি বদমাইশি করছে দেখো।
বন্ধ করবে না।
আমি যতবার পাখার সুইচ চালিয়ে দিচ্ছি ও ততবার পাখার সুইচটাকে অফ করে দিচ্ছে।
ওই বদমাইশি কেন করছো তুমি?
এই হচ্ছে কি ওর বদমাইশি।
এই তুই বদমাইশি কেন করছিস রে? এই তোমার বাবা ছেয়েও তো দিয়েছে, thank you.
আর এবার হচ্ছে গিয়ে ডিনারের পালা।
এই যে।
তো ডিনারে আমি খেয়েছিলাম বিরিয়ানি, মানে ব দিয়ে বিরিয়ানি খাবো না সেটা তো হয় না। তো আমার রাতের ডিনারে ছিল বিরিয়ানি।
তো এই ছিল আজকে আমার সারাদিনের খাবার। তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে বলো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো এই ছিল আজকে আমার ভিডিও। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।